নরম চাদরের মতো সকালের স্নিগ্ধ প্রকৃতিকে জড়িয়ে রেখেছে মখমল সাদা কুয়াশার আস্তরণ। সকালের সুকুমার আলোয় হলুদ আভায় দিনের শুরুটা বর্ণিল করে তুলেছে সরিষা ফুলের গুচ্ছদল। নানা রঙে রাঙানো ফসলের ক্ষেতগুলো যেন নিজেদের মুড়িয়েছে মেঘের চাদরে। সেই চাদর ফুঁড়ে উঁচু মাথায় নিজেদের দুরন্ত অস্তিত্ব জানান দিচ্ছে তালগাছের সারি। যেন জলরঙে আঁকা কোনো ছবি জীবন্ত হয়ে উঠেছে এখানটায়। কর্মমুখর এই বিস্তীর্ণ প্রান্তর ফরিদপুরের সালথা উপজেলার আটঘর ইউনিয়নের কুষ্টিয়ার চক নামে খ্যাত। বর্ষায় এটি শাপলা এবং মাছ ভর্তি বিরাট এক বিল। শীত মৌসুমে হয়ে ওঠে পেঁয়াজ চাষের দারুণ ক্ষেত্রভূমি। বর্ষায় জন্মানো বিভিন্ন জলজ উদ্ভিদ শীতের সময় শুকিয়ে মাটিতে মিশে যায়। চাষের জন্য জমি তৈরির আগে সেগুলো কুড়িয়ে স্তূপ করে পুড়িয়ে ফেলা হয়। জমির উর্বরতা বৃদ্ধিতে উৎপাদিত ছাই জমিতেই মিশিয়ে দেন কৃষকেরা।
আসসালামু আলাইকুম, আমার নাম সুজন শেখ। এটা হলো কুষ্টের চক। এই চক পানি শুকানোর পরে পেঁয়াজ লাগানো হয়। পেঁয়াজ চাষের জন্য এখন কাজকর্ম সবাই করতেছে। এই চকে সম্পূর্ণ পেঁয়াজ হবে। খেতে যে ময়লাগুলো ছিল, কস্তুরি, তারপরে লতা পাতা সবকিছুই করে এটা এক জায়গা করে আমরা পুড়াইতেছি। পুড়াই দিলে পরে ময়লাটা এটার থেকে সার হবে। সার উৎপাদন হলে পরে খেতে ছড়াই দিলে পরে পেঁয়াজটা আরো ভালো হবে।
মাটির উর্বরতা বৃদ্ধিতে জমি তৈরি এবং পরবর্তী বিভিন্ন সময়ে কয়েক দফা সার প্রয়োগ করা হয়। পেঁয়াজ চাষে compost, urea, T S P, D A P, M O P, gypsum, boron, দস্তা প্রভৃতি সারের ব্যবহার রয়েছে। এ অঞ্চলে পেঁয়াজের সুনাম দেশব্যাপী। সুনাম টিকিয়ে রাখতে এবং ফসল বাড়াতে পলিপড়া উর্বর এই মাটিতেও যথেষ্ট সার প্রয়োগ করে থাকেন পেঁয়াজ চাষিরা। সার ছিটানোর পর চষা মাটি ঝুরঝুরে করে নিতে এবং সার ভালোভাবে মিশিয়ে দিতে পাওয়ার টিলারের এই চাষ খুবই গুরুত্বপূর্ণ। কলের লাঙলে জমি চষার শখ পূরণ অথবা পরম্পরা রক্ষার হাতেখড়ি হয়ে যায় খেলার ছলে। পেঁয়াজ চাষে মাটি প্রস্তুত করতে সাধারণত চার থেকে পাঁচটি আড়াআড়ি চাষ এবং মই দিতে হয়। পেঁয়াজ মাটির নিচে বাড়ে, তাই মাটি যত নরম ও ঝুরঝুরে হবে, পেঁয়াজের আকার তত বড় এবং মানসম্মত হবে। বেলে দোআঁশ ও দোআঁশ মাটি পেঁয়াজের জন্য সবচেয়ে ভালো। এই মাটি খুব সহজেই ঝুরঝুরে হয় এবং পানি নিষ্কাশন ব্যবস্থাও ভালো থাকে। সবুজ মখমলের মতো বিছিয়ে রয়েছে ভুঁই ভর্তি পেঁয়াজের চারা। বীজতলায় বীজ বুনে তৈরি করা হয় এসব চারা। চারার বয়স চল্লিশ থেকে পঞ্চাশ দিন বা উচ্চতা দশ থেকে বারো সেন্টিমিটার হলে তা মূল জমিতে রোপণের উপযুক্ত হয়। সাধারণত অক্টোবর মাসের মাঝামাঝি থেকে নভেম্বর মাস পর্যন্ত বীজতলায় বীজ বোনা হয় এবং ডিসেম্বর থেকে জানুয়ারি মাসের মধ্যে জমিতে চারা রোপণ করা হয়। বীজ থেকে চারা তৈরি করে উৎপন্নকৃত পেঁয়াজকে হালি পেঁয়াজ নামে ডাকা হয়। পেঁয়াজের কন্দ থেকে উৎপন্ন পেঁয়াজকে বলা হয় মুড়ি কাটা। সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসে মুড়ি কাটা পেঁয়াজ লাগানো হয়। তবে সারা বছর সংরক্ষণ ও ব্যবহারের জন্য হালি পেঁয়াজই উপযুক্ত।
পেঁয়াজের চারা পেন্সিলের মতো মোটা আকৃতি পেলে তা পরিপুষ্ট বলে ধরে নেওয়া হয়। রোপণের জন্য এ চারাই সবচেয়ে বেশি উপযুক্ত। মাঠ ভর্তি রোপণ উপযুক্ত চারায় ভরপুর। কুষ্টিয়ার চকে এখন পেঁয়াজ রোপণের ধুন্ধুমার ব্যস্ততা। জমি তৈরি, চারা পেঁয়াজ উত্তোলন এবং রোপণকে ঘিরে চরম ব্যস্ত সময় কাটছে কৃষকদের। পেঁয়াজ রোপণের আগে জমিতে কাঠের তৈরি চিরুনির সাহায্যে দাগ কেটে নেওয়া হয়। দূরত্ব ঠিক থাকলে প্রতিটি গাছ পর্যাপ্ত আলো, বাতাস ও পুষ্টি পায় এবং নিড়ানি দিতে সুবিধা হয়। পেঁয়াজ রোপণের সময় সারি থেকে সারির দূরত্ব হওয়া উচিত ছয় থেকে আট ইঞ্চির মতো, আর চারা থেকে চারার দূরত্ব হবে অন্তত চার ইঞ্চি করে। খুব গভীরেও রোপণ করা যাবে না চারা। মাটির খুব গভীরে চারা রোপণ করলে পেঁয়াজ লম্বাটে হয়ে যায় এবং কন্দ ঠিকমতো বড় হয় না। আবার খুব ওপরে লাগালে চারা হেলে পড়তে পারে। মাটির এক থেকে দেড় ইঞ্চি গভীরে চারা রোপণ করাই সঠিক নিয়ম। রোপণের পর গোড়ার মাটি হালকা হাতে চেপে দিতে হয়। দল বেঁধে বা একত্রে হালি পেঁয়াজ রোপণ করা একটি প্রচলিত এবং কার্যকর নিয়ম। একে অনেকে উগলি বা গাতা প্রথাও বলে থাকেন। পেঁয়াজের চারা একবার বীজতলা থেকে তোলা হলে তা দ্রুত রোপণ করতে হয়। অনেক মানুষ একসঙ্গে কাজ করলে অল্প সময়ে রোপণ করা সম্ভব হয়, ফলে চারা শুকিয়ে যাওয়ার সুযোগ পায় না।
রোপণের ঠিক আগে চারার উপরের পাতার অগ্রভাগের এক তৃতীয়াংশ কেটে দিলে বাষ্পীভবন কম হয় এবং চারা মাটিতে দ্রুত শিকড় ছাড়ে। যদি চারার শিকড় বেশি লম্বা হয় তবে নিচের দিক থেকেও সামান্য ছেঁটে দেন কৃষকরা। এই দুরন্তপনাই যেন শৈশবের অলঙ্কার। যুগ যুগ ধরে বুড়ো আঙুলের চাপে গর্ত করে হালি পেঁয়াজ রোপণ করে আসছেন আমাদের দেশের কৃষকরা। এই পদ্ধতিতে যেমন দ্রুত চারা রোপণ করা যায়, তেমনি চারা বেঁচে থাকার জন্যও এটি যে বেশ কার্যকর তা মানতেই হবে। কাজের ফাঁকে যেমন বিশ্রাম প্রয়োজন, তেমনি প্রয়োজনীয় শক্তি যোগাতে খাদ্যগ্রহণও দরকার। মাঠে কাজ করার সময় বাড়িতে গিয়ে খেতে গেলে প্রচুর সময় অপচয় হয়, তাই খাবার মাঠেই চলে আসে। এটি গ্রাম বাংলার বহু প্রাচীন এবং ঐতিহ্যবাহী একটি রীতি। মাঠে কৃষকদের দল বেঁধে খেতে বসার এই দৃশ্য বাংলার চিরন্তন ও অমলিন আনন্দের রূপ। খেতে পরিশ্রমের কাজের ফাঁকে এই ভোজ কেবল পেট ভরানোর জন্য নয়, এটি যেন পারস্পরিক ভ্রাতৃত্ব আর আনন্দের এক মিলন মেলা। মাঠে একত্রে খাওয়ার ফলে মালিক শ্রমিকের ভেদাভেদ অনেকটাই মুছে যায়। সাধারণত এই খাবারের মেনুতে থাকে মোটা চালের ভাত, ডাল, আলু ভর্তা, শুকনো মরিচ পোড়া এবং সাথে হয়তো পুকুরের মাছ বা টাটকা কোনো সবজি। মাঠের খোলা বাতাসে প্রচুর পরিশ্রমের পর এই সাধারণ খাবারের স্বাদই যেন রাজকীয় হয়ে ওঠে, হয়ে ওঠে অমৃতসম।
পেঁয়াজ রোপণের সময় বিশ্রাম ও খাওয়া দাওয়ার এই সংস্কৃতি চাষিদের ক্লান্তি দূর করে কাজে নতুন উদ্দীপনা যোগায়। এতে কাজের প্রতিও এক ধরনের মমত্ববোধ তৈরি হয়। খাওয়ার সময় চলে কাজের গল্প আর আনন্দের ভাগাভাগি। এভাবে খাবার ভাগাভাগি করে খাওয়ার মাঝে লুকিয়ে থাকে এক গভীর সামাজিক বন্ধন। এর তৃপ্তি যেন অমূল্য। পেঁয়াজ রোপণের মৌসুমে কৃষকদের এই ঐক্য আর দায়িত্ববোধই ফসলের মাঠকে করে তোলে আরও সমৃদ্ধ। মূলত জমি তৈরির শেষ চাষেই প্রধান সারগুলো মাটির সাথে মিশিয়ে দিতে হয়। সেটি সম্ভব না হলে চারা রোপণের কয়েকদিনের মধ্যেই জমিতে প্রয়োজনীয় সার প্রয়োগ করতে হয়। পেঁয়াজের শেকড় দ্রুত বিস্তারের জন্য দিতে হয় টিএসপি অথবা ডিএপি সার। পেঁয়াজ পুষ্ট হওয়ার জন্য এমওপি বা পটাশ এবং মাটির গুণাগুণ ঠিক রাখার জন্য প্রয়োগ করতে হয় জিপসাম ও দস্তা সার। চারায় নতুন পাতা ছাড়তে শুরু করলে গাছ বৃদ্ধির জন্য দিতে হয় ইউরিয়া এবং দ্বিতীয়বারের মতো অল্প পরিমাণে পটাশ। ক্ষেতে সার ছিটিয়ে নিড়ানির মাধ্যমে মাটির সাথে মিশিয়ে দিতে হয়। চারা রোপণ শেষ হওয়ার পরপরই একটি হালকা সেচ দেওয়া জরুরি। একে সেটেলিং ইরিগেশন বলা হয়। এটি মাটির সাথে শেকড়ের সংযোগ ঘটাতে সাহায্য করে এবং চারাকে ঝিমিয়ে পড়া থেকে বাঁচায়। সেচ দেওয়ার সঠিক সময় সকাল অথবা বিকেল বেলা। পেঁয়াজের শেকড় মাটিতে খুব গভীরে যায় না, তাই সঠিক সময়ে সঠিক পরিমাণে পানি না দিলে ফলন কমে যেতে পারে।
সেচ দেওয়ার আগে ছত্রাকনাশক ছিটালে পানির সাথে তা শেকড়ের গোড়ায় পৌঁছাতে পারে, যা মাটির নিচের পোকা ও পেঁয়াজের রোগ দমনে সাহায্য করে। রোপণের ধকল কাটিয়ে চারাগুলো শেকড়ের সাহায্যে পানি শোষণ করে কয়েকদিনের মধ্যে পুরোপুরি সোজা হয়ে যায়। এ সময় সতেজ চারাগুলো দ্রুত নতুন কচি পাতা ছাড়তে শুরু করে। পেঁয়াজ ক্ষেতের অদ্ভুত ঝাঁঝালো সুবাস আর প্রাণবন্ত মখমল সবুজ সতেজতা কৃষকের মনে এনে দেয় এক নতুন উদ্যম আর ভালো ফলনের নিশ্চয়তা। ক্ষেতে সেচ দেওয়ার পর যখন মাটি কিছুটা শুকিয়ে জো আসে, অর্থাৎ হালকা ঝুরঝুরে হয়ে যায়, তখন আগাছা পরিষ্কার ও মাটি আলগা করে দিতে হয়। এতে মাটিতে যেমনি বাতাস চলাচল বাড়ে, তেমনি চারাও পায় সঠিক পুষ্টি। সতেজ পেঁয়াজ ক্ষেত হল কৃষকের মেহনত আর প্রকৃতির আশীর্বাদ মিলে তৈরি এক জীবন্ত শিল্পকর্ম। চারার এই সবুজ রূপই বলে দেয় মাটির নিচে পেঁয়াজের দানাগুলো পুষ্ট হওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। সুবিস্তীর্ণ মোহনীয় কুষ্টিয়ার চকের পাশ ঘেঁষে স্থির হয়ে চলেছে এই সরু খাল। বর্ষার দাপটে জল যেন এখানটায় চিকন ধারায় পদাঙ্ক রেখে গেছে। প্রবাহশীল এই খালেই নির্বিঘ্নে চলে হংসমিথুনের জলকেলি, ভেসাল জালে মাছ শিকার আর চরঘনিষ্ঠ গ্রামবাসীর গোসলসহ নিত্য প্রয়োজনীয় সকল কাজ। ছোট্ট শিশুরাও খালের জলে অবগাহনে বেশ স্বচ্ছন্দ।
পেঁয়াজের রাজধানী খ্যাত এই কুষ্টিয়ার চকে শীতকালে আরও বেশ কিছু ফসলের সমারোহ দেখা যায়। তার মধ্যে আগাম ফসল হিসেবে সরিষার চাষ অন্যতম। সরিষা ফুলের হলুদ আভা যেন পুরো চক জুড়ে এনে দেয় এক মায়াবী পরিবেশের রং ছবি। হালকা বাতাসে দুলতে থাকা এই সরিষা ক্ষেত যেন প্রকৃতির এক অনন্য শ্রেষ্ঠ শিল্পকর্ম। মৌমাছি আর প্রজাপতির অবিরাম ব্যস্ততার গুঞ্জন মাঠের নীরবতাকে ভেঙে সৃষ্টি করে এক মোহনীয় সুরের ঐকতান। সুবিশাল কৃষিক্ষেত্রের অতন্দ্র প্রহরী যেন এই তালসারি। তাদেরই কড়া পাহারায় নিঃশঙ্ক চিত্তে এখানটায় বেড়ে উঠছে নানা শীতকালীন সবজি। কুষ্টিয়ার চক যেন কৃষকের শ্রম, শ্রমিকের সৌভ্রাতৃত্ব আর পেঁয়াজভিত্তিক অর্থনৈতিক প্রবাহমানতার এক অনন্য উপমা।